জীবনে দ্বিতীয়বারের মতো বসে আছি ফুলে ফুলে সাজানো বাসর ঘরে। অনিচ্ছা সত্ত্বেও দ্বিতীয় কেউ স্পর্শ করবে তার এই দেহে। ফোনটা বারবার রিং হচ্ছে। কয়েকবার রিং হতেই ফোনটা হাতে তুলে নিলাম। ফোন রিসিভ করতে ওপাশ থেকে মা বলল, কথা, তোর মেয়েটা অনেক কান্না করছে, কোনোভাবেই থামাতে পারছি না, তুই একটু কথা বল, যদি কান্না থামে। আচ্ছা মা, রাইসাকে দাও। রাইসা ফোনটা হাতে নিয়ে বলতে লাগলো, কোথায় তুমি মম? সারা বাড়ি তোমায় খুঁজছি, কোথাও পেলাম না। মম, তুমি জানো না তুমি বুকে না নিলে আমার ঘুম হয় না। মা, তুমি আমার সাথে লুকোচুরি করছো তাই না? আমি যে দুষ্টুমি করি তাই? মম, আমি তোমার সাথে দুষ্টুমি করবো না, আর বলবো না মম আইসক্রিম কিনে দাও। বলো মম, তুমি কোথায় আছো? রাইসার কথা শুনে কথা কি বলবে বুঝতে পারছে না। দু চোখ বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। কি হলো মম, তুমি এখনো রাগ করে থাকবে? আমার সাথে কথা বলবে না? কথা কাঁপা কাঁপা গলায় বলল, আমার লক্ষ্মী মা, মন খারাপ করে না, আমি আসবো, তোকে বুকে নিয়ে ঘুমাবো। হঠাৎ দরজার আওয়াজ হলো। কথা দরজার দিকে তাকিয়ে দেখে তার বর ঘরে ঢুকছে। কথা আনো আনোয়ারকে দেখে কিছু না বলে ফোনটা রেখে দিল। চোখের পানিতে শাড়ির আঁচল দিয়ে মুছবে এমন সময় আনোয়ার কথার পাশে বসে বলল, মেয়ের জন্য মন খারাপ? মন খারাপ করো না, কাল তো তোমাদের বাসায় যাচ্ছি। কথা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিল। কথা, আজ তোমাকে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে না আর এর আগেও তোমার বিয়ে হয়েছিল। কথা কিছু না বলে দুচোখ বন্ধ করে আছে। আনোয়ার কথার গোমটাটা খুলে কপালে চুমু এঁকে দিল। কথাকে শুইয়ে দিয়ে বুকের উপর থেকে যখনই কাপড় টান দিয়েছে তখনই কেমন যেন কলিজাটা কেঁপে উঠল কথার। নিজের উপর নিজেরই ঘৃণা হচ্ছে। অনিচ্ছা সত্ত্বেও আনোয়ারকে সরানোর ক্ষমতা তার নেই। বারবার রাজের কথা মনে পড়ছে। সত্যি জীবনে প্রথম বাসর রাতটি স্বপ্নের মতো ছিল। দুজনে নামাজ শেষ করে সারা রাত গল্প করেছে। সেদিন রাজকে দেওয়া শপথ বারবার কানে বাড়ি খাচ্ছে। সেদিন দুজন দুজনকে ছুঁয়ে শপথ করেছিল নিজেদের ভালোবাসার বাঘ কাউকে দিবে না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ অন্যজনের কাছে নিজের সবটাই সঁপে দিতে হচ্ছে। কথার অর্ধবিবস্ত আনোয়ার কথার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে এমন সময় ফোনটা আবারও বেজে ওঠে। কথা ফোন ধরতে গেলে আনোয়ার বলল, থাক এখন ধরতে হবে না। কিন্তু কয়েকবার ফোন রিং হতে ফোনটা ধরল কথা। ওপাশ থেকে রাইসার কান্না শোনা যাচ্ছে। কথা কাঁপা কাঁপা কণ্ঠে আনোয়ারকে বলল, আমাকে একটু সময় দিবেন? জাস্ট একটু। আচ্ছা। কথা ফোনটা নিয়ে শরীরে কাপড় টেনে দিয়ে জানালার পাশে চলে গেল। হ্যালো, কথা শুনতে পারছিস? রাইসা তোর সাথে কথা বলতে বলতে তখনই সেন্সলেস হয়ে গিয়েছিল। এখন জ্ঞান ফিরে আবারও তোকে না পেয়ে বাহিরে দাঁড়িয়ে মা মা বলে কাঁদছে। কারো কোনো কথাই শুনছে না। তুই একটু ভালো করে বোঝাতো মেয়েটাকে, এমনই অসুস্থ আরো বেশি অসুস্থ হয়ে যাবে। মা, রাইসাকে ফোনটা দিয়ে বলো তো তার মা কথা বলবে। আচ্ছা আমি রাইসাকে দিচ্ছি, তুই কথা বল।
রাইসা ফোনটা হাতে নিতেই কথা বলল, মামনি তুমি কান্না করছো কেন? কি করব বলো, তুমি তো আমাকে রেখে কোথাও চলে গেছো। মম তুমি কোথায়? এখনো তুমি আসছো না কেন? মা আমি কালকে সকালেই চলে আসবো, তুমি ঘুমিয়ে যাও, আমি কিচ্ছু জানি না, তুমি এখন আসবা। রাইসা মা আমার, আমি তোমার জন্য চকলেট আর আইসক্রিম নিতে এসেছি, কালকে সকালে নিয়ে যাব। আমার কিছুই লাগবে না, তুমি আমার কাছে চলে আসো, নয়তো আমিও বাবার কাছে চলে যাব। কথা কিছু বলতে পারছে না, চোখ দিয়ে আশারও ঝর্ণা দ্বারা নেমে আসছে। ফোনটা রেখে খাটে গিয়ে বসলো। আনোয়ার ধাক্কা দিয়ে কথাকে শুইয়ে দেয়। কথা দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। এসবে কথার বরের কোনো ভ্রুক্ষেপ নেই, সে তার চাহিদা মেটাতেই ব্যস্ত। কথা চোখ বন্ধ করে আছে, বুকের ভিতরটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তার জীবনটা এমন ছিল না। দেখতে দেখতে কথা জীবনে অভিশপ্ত একটি রাত কেটে নতুন সূর্য ওঠে। সকাল হতে গোসল করে চলে যায় শাশুড়িকে সাহায্য করতে। যখন রান্নাঘরে প্রবেশ করবে তখন তার বড় ভাবি কাকে যেন বলছে, আনোয়ার এটা একটা কাজ করলো, মেয়ে সহ বিয়ে করা মেয়েকে বিয়ে করলো। কথাকে রুমে ঢুকতে দেখে চুপচাপ হয়ে যায়। পরদিন কথা তাদের বাসায় যেতেই রাইসা দৌড়ে এসে কথাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মম তুমি কোথায় ছিলে? আর আমাকে ছেড়ে যাবে না তো? রাইসার এই কথার কোনো উত্তর নেই কথার কাছে। রাইসার এই কথার উত্তর নেই। রাইসাকে বুকের সাথে জড়িয়ে ধরে নীরবে চোখের অশ্রু ঝরাচ্ছে। কখনোই ভাবেনি এরকম একটা পরিস্থিতির মুখোমুখি সে হতে হবে। রাইসাকে কোলে নিয়ে বাড়ির ভিতরে চলে আসে। বাড়ির সবাই হাসি খুশি। নতুন জামাইয়ের জন্য কথার মা রান্না করতে ব্যস্ত। বাড়িতে খুশির আমেজ চলছে। রাইসার কথার কোলে বসে আছে আর এক এক সময় এক একটা প্রশ্ন করছে। দিনটা ভালোভাবে কাটলেও বিপত্তি ঘটল রাতে। রাতে সাত বছর বয়সী রাইসা কথার বুকে শুয়ে আছে। রাত প্রায় দশটা বাজে। কথা রাইসার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। রাইসা ঘুমাচ্ছে। আর রাইসার ঘুমন্ত চেহারাটা আজ কেন জানি বড্ড বেশি সুন্দর লাগছে। হঠাৎই রুমে আনোয়ার প্রবেশ করলো। আনোয়ার এসে রাইসাকে দেখে বলল, রাইসা এখানে কেন? রাইসাকে তার নানুর কাছে দিয়ে আসো। কথা মাথাটা নিচু করে বলল, থাক না, কালকে তো চলেই যাব। তুমি থাকো তোমার মেয়ে নিয়ে, আমি থাকবো না এই রুমে। তুমি কি রাগ করেছো কেন? রাগ কেন করব? তুমি মেয়ে নিয়ে শুয়ে থাকো। তুমি না বলেছিলে রাইসা তোমারও মেয়ে? বিয়ের আগে ওসব বলাই যায়, তাই বলে যে অন্যজনের জন্ম দেওয়া মেয়ের মুখে বাবা ডাক শুনবো নাকি? কথা আর কিছুই বলে না। রাইসাকে তার মায়ের রুমে গিয়ে রেখে আসলো। কথা রুমে আসতেই আনোয়ার দরজা লাগিয়ে দেয়। দরজা বন্ধ করে কথাকে ধাক্কা দিয়ে বিছানায় শুইয়ে দিয়ে বলতে লাগলো, জানো কথা, এ দিনটির অপেক্ষা আমি দীর্ঘ দশ বছর ধরে করেছি। মানে তুমি কি বলছো এসব?
হ্যাঁ, ঠিকই বলেছি। কলেজে প্রথম যেদিন তোমাকে দেখেছি সেদিনই তোমার প্রেমে পড়ে গেছি। প্রস্তাবও দেই, কিন্তু তুমি আমার মুখের উপর সিটি ছুঁড়ে মারো। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম বিয়ে যদি করতে হয় তোমাকেই করব, কিন্তু তুমি কি করলা? রাজকে বিয়ে করে নিলে।
বাকির।
নির্মম পরিহাস, রাজ ঢাকা থেকে ফেরার পথে লঞ্চ ডুবে মারা যায়। তার লাশটাও খুঁজে পাওয়া গেল না, শেষ দেখাও দেখতে পেলে না। আনোয়ার প্লিজ চুপ করো, এসব কথা বলো না। কি খুব কষ্ট হচ্ছে তাই না? কষ্ট পেও না বেবি, তোমাকে আজ আদরে আদরে ভরিয়ে দিব আমি। আজ না আমার ভালো লাগছে না, এখন তো তোমার বউ আমি, আজকাল হবেই তো। এই চুপ কর একদম, তোকে বিয়ে করে কি তোর রূপ দেখার জন্য করেছি? কথা আর কিছুই বলতে পারছে না। আনোয়ার তার পুরুষত্ব প্রমাণ করছে। হঠাৎ করে দরজার ওপাশ থেকে আদো আদো কান্না জড়িত কণ্ঠে ভেসে আসছে, মা, মা, দরজাটা খোলো, আমি তোমার কাছে যাব। দরজার ওপাশ থেকে কথার মা বলছে, নানা ভাই এখন ঘুমাও, সকালে তোমার মায়ের কাছে গিও। তোমার মা তো এখন ঘুমাচ্ছে। না না, আমি যাব, আমি যাব মায়ের কাছে, আমি মায়ের বুকে ঘুমাবো। মা, মা দরজা খোলো, মা দরজা খোলো, তুমি কালকেও আমাকে বুকে নিয়ে ঘুমাওনি। মা, আমার যে কি কষ্ট হয় না তুমি জানো না মা, আমি তোমার বুক ছাড়া ঘুমাতে পারি না। নানু তুমি যাবে এখান থেকে? দেখো আমার মা ঠিকই আমাকে বুকে নিয়ে ঘুমাবে। কথার বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু কথা উঠতে পারছে না। কথার মুখটা চেপে ধরে আছে। আনোয়ার তার শরীরের চাহিদা মেটাতে ব্যস্ত। বারবার রাজার চেহারাটা চোখের উপরে ভাসছে। এদিকে রাইসা দরজার ওপাশ থেকে ডেকে যাচ্ছে। মা রাইসাকে একটা থাপ্পড় দিয়ে রুমে নিয়ে দরজা বন্ধ করে দিল। এদিকে আনোয়ার তার চাহিদা মিটিয়ে ওপাশ ফিরে শুয়ে রইল। কথা দুচোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। আল্লাহ এই কোন পরীক্ষায় ফেলল তাকে। বারবার রাজার কথাটা মনে পড়ছে তার। রাইসাকে নিয়ে কতই না স্বপ্ন দেখেছিল, জন্মের আগে নামটা ঠিক করে রেখেছিল, কিন্তু আল্লাহ তাকেই নিয়ে নিল। কথার বিবাহিত জীবনে একটি রাতও রাজের বুক ছাড়া ঘুমায়নি কথা। তার বালিশটা ছিল রাজের বুক, কিন্তু আজ বিবাহিত হয়েও সে যেন দর্শিত হচ্ছে। এখনো মনে পড়ে যেদিন ওকে প্রথম বললাম, জানো রাজ, আমাদের চার পা থেকে ছয় পা হতে যাচ্ছে। রাজ কিছু না বলে ঘর থেকে বের হয়ে গেল। আমি খানিকটা ভেবাচাকা খেয়ে গেলাম। ভাবলাম খুশিতে আত্মহারা হয়ে যাবে, মাঝে কিছু দেখতে পেলাম না। আমি তখন মন খারাপ করেই শুয়ে আছি। হঠাৎ করে দেখলাম পাশের রুম থেকে পিস পিস আওয়াজ শোনা যাচ্ছে। বিছানা থেকে নেমে গিয়ে দেখি রাজ নামাজ শেষ করে মোনাজাতে আল্লাহর কাছে কাঁদছে।
মোনাজাত শেষ করেই রাজ আমার কপালে চুমু দিয়ে বলল, জানো কথা, আজ আমি অনেক বেশি খুশি, তাই দুই রাকাত নফল নামাজ পড়ে নিলাম। রাজার আল্লাহর প্রতি আনুগত্য দেখে দু চোখ বেয়ে আমার জল নেমে আসলো। সত্যি আমি পেরেছি জিনুকে থাকা মুক্ত। দিনগুলো আমাদের ভালোই কাটছিল। হঠাৎ করে একদিন জরুরি কাজে ঢাকা যায়। পরদিন ঢাকা থেকে বাড়ি ফেরার পথে লঞ্চ ডুবে যায়।
আমি প্রথমে বিশ্বাসই করতে পারিনি। সবসময় ভাবতাম সে মরেনি।
কিন্তু নদী আমার সব কেড়ে নিয়েছে। তখন রাইসা চার মাসের পেটে। মা বলেছিল সন্তানটা নষ্ট করে ফেলতে। দেখতে দেখতে রাইসা জন্ম হয়। পরিবারের অবস্থা ভালো ছিল না, তাই নিজে একটা প্রাইভেট প্রতিষ্ঠানে পড়িয়ে নিজের খরচ চালাতাম। কিন্তু রাস্তাঘাটে অনেকেই অনেক বাজে কথা বলতো আমাকে। কেউ কেউ বলতো, স্বামী ছাড়া আর কতদিন, আমাকে দিয়ে দেখতে পারো। খুব কষ্ট হতো তাদের কথা শুনে। বাড়িতে বিয়ের জন্য অনেক প্রপোজালই আসতো, দেখতে সুন্দর ছিলাম বলে। কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়ে আর রাজের শুদ্ধতম ভালোবাসা আমাকে নতুন করে বাঁচতে শেখালো। কিন্তু হঠাৎই একদিন রাইসার পেটের বাম সাইডে প্রচণ্ড ব্যথা ওঠে। সেদিনে জেলা হাসপাতালে নিয়ে যাই ওকে। ডাক্তার রাইসাকে দেখে কিছু টেস্ট দেয়। সেদিন টেস্ট করিয়ে রাইসাকে বাসায় নিয়ে এসে পড়ি। বাসায় এসে দেখি বাড়ির সামনে একটা কালো কার দাঁড়িয়ে আছে। গাড়িটা দেখে বুঝতে আর বাকি রইল না বাড়িতে আনোয়ার এসেছে। এই লোকটাকে আমার একদমই দেখতে ইচ্ছে করে না, কেমন যেন তার নজর খারাপ। বাসায় আসার পর মা বলল, আনোয়ার এসেছে। আর কত মা, তোকে দেখে আমারই কষ্ট হয়। কত লোকে কত কিনা বলে তোকে। জানিস মা, একটা মেয়ের বিয়ের পর বাবার বাড়িতে থাকা কতটা লজ্জাজনক বিষয়। গ্রামের মানুষ কত বিশ্রী বিশ্রী কথা বলে তোকে। মা দেখলে তো, হসপিটাল থেকে মাত্র আসলাম, রুমে যেতে দিবে তো? কথা রাইসাকে নিয়ে রুমে গিয়ে বসতেই কিছুক্ষণ পর আনোয়ার দরজায় নক করে বলল, আসবো কথা? হ্যাঁ আসুন। আনোয়ার রুমে আসতেই কথা বলতে শুরু করলো, আচ্ছা আনোয়ার সাহেব, আপনাকে কত শরম দিলে আমাদের বাসায় আসা আপনি বন্ধ করবেন বলুন তো? ওহো, আপনার তো আবার লজ্জাই নেই। শোনেন, ভবিষ্যতে আর আমাদের বাড়িতে আসবেন না। কথা এখনো বলছে, আমাকে বিয়ে করলে তোমার টাকার অভাব পড়বে না। কত টাকা চাই তোমার বলো? কত টাকা দিলে তুমি আমাকে বিয়ে করবে? মিস্টার আনোয়ার, আপনি বরং টাকা নিয়ে পতিতালয়ে চলে যান। আপনার মতো চিপ মেন্টালিটির মানুষ এই জীবনে আমি আর দুটো দেখিনি।
কথা আবারও বলছি, ভেবে দেখো। আপনি কি যাবেন আমাদের বাড়ি থেকে? আমি কিন্তু তুমি কিন্তু ভুল করছো। তোমাকে আমার চাই চাই, সেটা যে কোনো মূল্যেই হোক। আর তোমার নিজের দেহটা একদিন না একদিন তুমি নিজের ইচ্ছেই বিলিয়ে দিবে। আপনার সাহস তো কম না। আপনি যাবেন নাকি আমি জুটাপিটা করব? আনোয়ার আর কথা না বাড়িয়ে মুচকি হেসে বাড়ি থেকে বের হয়ে চলে গেল। আনোয়ার বাড়ি থেকে বের হয়ে গিয়ে যেতেই কথার মা তার রুমে প্রবেশ করলো। কথা বুঝতে পারল তার মা তাকে কিছু একটা বলবে, তাই কথা জিজ্ঞেস করলো, মা তুমি কিছু বলবে? হ্যাঁ মা। জানিস, আনোয়ার বলেছে ওর কাছে যদি তোকে বিয়ে দেই তাহলে আমাদেরকে নাকি পাঁচ লক্ষ টাকা দিবে। এছাড়া ছেলে হিসেবেও তো ছেলেটা খারাপ না, ঢাকায় বাড়ি গাড়ি আছে, এজন্যই তোর কাছে আমি পাঠালাম। আচ্ছা মা, বাজারের কোনো পণ্য তোমাদের কাছে যে আমাকে টাকার বিনিময়ে তোমরা বেচতে চাচ্ছ? মা, তোমাদের কাছে আমি যদি বোঝা হয়ে থাকি তাহলে বলে দিও, আমি অন্য কোথাও চলে যাব। কতবার বলবো জীবনে বেঁচে থাকবো তো স্মৃতি নিয়ে আর রাইসাকে নিয়েই আমি থাকবো। প্লিজ মা, আমাকে কখনো বিয়ের কথা বলো না, আমি পারবো না এই জীবনে জীবনের সাথে কাউকে জড়িয়ে নিতে। কথার মা চলে গেল। রাতে রাইসাকে ঘুম পাড়িয়ে কথা রাজের ছবিটা বুকের সাথে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলতে বলতে লাগলো, তুমি একাই কেন চলে গেলে, আমাকে কি নিতে পারলে না? জানো এই সমাজে একজন মেয়ের একা থাকাটা কত কঠিন। তুমি ভেবো না যে দেহ তুমি স্পর্শ করেছ সেই দেহ অন্য কেউ স্পর্শ করবে। আমি মরে গেলেও যে আমার রুহটা তোমাকেই ভালোবাসবে। এসব কথা বলতে বলতেই কখন যে ঘুমিয়ে গেছে তা নিজেরও খেয়াল নেই। এদিকে তিন দিনের পর হসপিটাল থেকে ফোন দিয়ে বলল, মিসেস কথা, আপনি আজকে বিকেলে হসপিটাল থেকে রিপোর্টটা নিয়ে যাবেন। বিকেলে কথা ডাক্তারের সামনে বসে আছে। কথা ডাক্তারকে বলল, স্যার রিপোর্টটা কি এসেছে? আপনাকে কিভাবে যে বলি, তবুও বলতেই হচ্ছে। আপনার মেয়ের একটা কিডনি অলরেডি ড্যামেজ হয়ে গেছে, আর একটা ড্যামেজের পথে। তিন মাসের মধ্যে যদি কিডনি প্রতিস্থাপন করতে না পারেন তাহলে আমাদের আর কিছুই করার থাকবে না। ডাক্তারের কথাটা শুনে কথার পায়ের নিচের মাটি যেন সরে গিয়েছে। জীবনের শেষ সম্বলটাও আল্লাহ তার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছে। কি এমন অপরাধ করেছিলাম আমি? মিসেস কথা, চিন্তা করবেন না, তিন মাসের মধ্যে কিডনি প্রতিস্থাপন করতে পারলে আপনার মেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে।
ডাক্তার, কিডনি প্রতিস্থাপনের
জন্য কত টাকা খরচ হতে পারে? এই তো প্রায় সাত লাখ টাকার মতো। এত টাকা? ডাক্তার সাহেব, আমি যেভাবে হোক টাকা জোগাড় করব। আমার রাইসাকে যে বাঁচতেই হবে। কথা হসপিটাল থেকে বের হয়ে ভাবছে, এতগুলো টাকা কি করে সে সংগ্রহ করবে? বাবার অবস্থাও ভালো না। এদিকে কথা বাসায় এসে দেখে রাইসা সেন্সলেস হয়ে পড়ে আছে। কথাকে দেখে তার মা বলল, কথা তুই কোথায় ছিলি? রাইসা বলল, তার পেটে ব্যথা করছে প্রচণ্ড পরিমাণ, তারপর সেন্সলেস হয়ে পড়ে গেছে। রাইসাকে নিয়ে হসপিটালে আবারও রওনা দিই। ডাক্তার প্রাথমিক চিকিৎসা দিলে রাইসা মোটামুটি সুস্থ হয়ে যায়। ডাক্তার আড়ালে নিয়ে বলে দিল, যত তাড়াতাড়ি সম্ভব রাইসা চিকিৎসা শুরু করে দিতে। ডাক্তারের কথা শুনে বাসায় এসে সারা রাত আর ঘুমাতে পারিনি। সারাটা রাত রাইসাকে বুকে জড়িয়ে ধরে কেঁদেছি। আমার বেঁচে থাকার শেষ অবলম্বন ছিল রাইসা, আজ সেও আমার কাছ থেকে হারিয়ে যাচ্ছে। মাঝরাতে রাইসা উঠে দেখে তার মা কাঁদছে। মা, তুমি কাঁদছো কেন? কথা চোখের পানি মুছে বলল, কই মা, আমি কাঁদছি না তো। জানো মা, আমার না খুব কষ্ট হয়। প্রতিদিন রাতে ঘুমালে কে যেন আমাকে ডাকে, আমাকে তার কাছে নিতে চায়। রাইসার কথা শুনে কথার বুকটা কেঁপে উঠল। রাইসাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মারে, তোর কিছুই হবে না, আমি যেভাবেই হোক তোর কিছু হতে দিব না। তারপর কথা সে রাতে সিদ্ধান্ত নেয়, তার নিজের জীবনের বিনিময়ে হলেও তার মেয়েকে সে বাঁচাবে। তাই পরের দিন আনোয়ারের বাসায় গিয়ে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তবে শর্ত হচ্ছে বিয়ের আগে আমাকে আট লাখ টাকা দিতে হবে। আনোয়ার মৃদু হেসে বলল, জানতাম তোদের মতো মেয়ে টাকা পেলে সবকিছু করতেই রাজি। আচ্ছা, কালকেই টাকা পেয়ে যাবি, আর পরশু দিনই বিয়ে করতে হবে আমাকে। কথার কিছু না বলে মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দেয়। এদিকে কথা বাসায় এসে সারা রাত রাজের ছবিটা বুকে নিয়ে কান্না করে আর বলতে থাকে, রাজ, আমি পারলাম না তোমাকে দেওয়া কথাটা রাখতে। আজ আমি নিয়তির কাছে পরাজিত। আজ সমস্ত মায়া বিসর্জন দিয়ে আমি অন্যের হয়ে যাচ্ছি। তবে মনে রেখো, দেহটা অন্য কেউ পেলেও এই মনের রাজ্যে তুমিই থাকবে। এরপর কথার বিয়ে হয়ে যায়। বিয়ের পরের ঘটনা তো আপনারা জানেনই। এদিকে আজ কথা আবারও চলে যাবে আনোয়ারের সাথে। আনোয়ারকে বলল যাওয়ার সময় রাইসাকে সাথে করে নিয়ে যাবে, কিন্তু আনোয়ারের এক কথায় বেজাল সাথে নেবে না। এই বলে রুম থেকে সে বের হয়ে যায়। আনোয়ার চলে যাওয়ার পর রাইসা কাঁদতে কাঁদতে রুমে ঢোকে। কথাকে দেখে রাইসা জড়িয়ে ধরে বলতে লাগে, মম, তোমার নাকি বিয়ে হয়ে গেছে? রিফাত বলল, তুমি নাকি ফসা, তুমি আর আমাকে বুকে নিবা না, তুমি আমাকে রেখে চলে গেছো। কাল রাতে কত কান্না করেছি, তুমি আমাকে বুকে নাওনি। রাইসা, মা আমার কাঁদে না, আমার বুকে আয়, তোকে আমি আদর করে দিচ্ছি। না না, তুমি আমাকে ডাকবে না, তুমি পসা, তুমি পসা লোকটাকে বিয়ে করেছ, তুমি চলে যাও।
কথাটা বলেই রাইসা তার কাছ থেকে চলে গেল। বিকেলবেলা যখন কথা তার জামাই বাড়ি চলে যাবে, এমন সময় কোথাও আর রাইসাকে খুঁজে পেল না। কথা বুঝতে পেরেছে তার মেয়েটা তার বাবার মতোই অভিমানী, নিশ্চয় মনটা খারাপ করে কাঁদছে। তাই আনোয়ারকে রেখে তার মায়ের রুমে গিয়ে দেখে রাইসা উফুর হয়ে কাঁদছে। কথা পিছন থেকে গিয়ে রাইসার মাথায় হাত রাখতেই রাইসা কান্না জড়ানো কণ্ঠে বলল, কে? আপনি চলে যান। রাইসা চলো আমাদের সাথে। না, আমি আপনার সাথে যাব না, আপনি আমাকে ছুবেন না, আমার কেউ নেই, আমার মা বাবা কেউ নেই। কাঁদতে কাঁদতে অন্য রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল রাইসা। এদিকে মাসখানেক পর রাইসার অপারেশন হয়। অপারেশনে পুরোপুরি সুস্থ সে, কিন্তু রাইসা সুস্থ হলো সে হাসতে বলে গেছে তার মা বড্ড বেশি। তার বিশ্বাস তার মা নিজের জন্যই তাকে ছেড়ে চলে গেছে। এখনো কথা আসলে রাইসা মুখ ফিরিয়ে নেয়। কথা পারে না তার মেয়েটাকে বুকে জড়িয়ে নিতে। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। কথা মারা গেছে। মারা যাওয়ার আগে একটা ডায়েরি রেখে গেছে। হ্যাঁ, কাঁদছে কথা, তার মায়ের জন্য কাঁদছে, কারণ এখন তার আর মা নেই। তার মায়ের মায়া জড়িত কথাগুলো ডায়েরি বন্ধ হয়ে আছে। তো ভিউয়ার্স, গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।